শবে কদরের রাত্রিতে এই আমলটা যদি পাঁচ শতবার পড়তে পারেন ইনশাআল্লাহুল আজিজ, আমি মাজহারুল ইসলাম আল্লাহর কসম করে বলছি যে আল্লাহ তাআলার কাছে এমন কোনো চাওয়া নাই যেটা আপনি পেশ করছেন কিন্তু আল্লাহ তাআলা কবুল করবে না।
শবে কদরের রাত্রিতে এই আমলটা যদি পাঁচ বার করতে পারেন, আমি আল্লাহর কসম করে বলছি যে আল্লাহ তাআলার কাছে চাওয়া নাই যেটা আপনি পেশ করছেন কিন্তু আল্লাহ অর্থাৎ আল্লাহ তাআলার যত আশা আকাঙ্ক্ষা, যত উদ্বেগ যা কিছুই বলেন না কেন, ঋণে জর্জরিত আছে, বাঁকা হয়ে গেছে, অল যা কিছু আল্লাহর কাছে বলবেন আল্লাহ তাআলা সাথে সাথে তবে শর্ত আছে, শর্ত অবশ্যই আমলটা করতে হবে এক বছর।
অর্থাৎ আল্লাহ তাআলার কাছে যত আশা আকাঙ্ক্ষা, যত উদ্বেগ উৎকণ্ঠা, যা কিছুই বলেন না কেন, ঋণে জর্জরিত আছেন, কোমর বাঁকা হয়ে গেছে, অল এভরিথিং যা কিছু আল্লাহর কাছে বলবেন আল্লাহ তাআলা সাথে সাথে কবুল করে নেবেন। তবে শর্ত আছে, শর্ত হচ্ছে অবশ্যই আমলটা করতে হবে এক বৈঠকে। আপনি সালাতুল এশারের নামাজ শেষ করে সালাতুত তারাবিহ শেষ করলেন, আপনি চাইলে বেতের সবার শেষেও পড়তে পারেন, কিংবা চাইলে বেতের শেষ করে আপনি দুই রাকাত সালাতুল হাজত নামাজ পড়বেন।
নামাজ শেষ করে সালাতুত তারাবিহ শেষ করলেন, আপনি চাইলে সবার শেষেও পড়তে পারেন, কিংবা চাইলে শেষ করে আপনি দুই রাকাত নামাজ পড়বেন।
সালাতুল হাজত নামাজ পড়ার পরে এই আমলটা করার আগে আপনি একশতবার দরুদ শরীফ পড়বেন।
সালাতুল নামাজ পড়ার পরে এই আমলটা করার দুরূদ শরীফ ভালো করে বুঝে নেন, একশতবার দুরূদ শরীফ শরীফ আপনি পড়তে পারেন।
ভালো করে বুঝে নেন, একশতবার দরুদ শরীফ, যে কোনো দরুদ শরীফ চাইলেও আপনি পড়তে পারেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাই, অর্থাৎ যে কোনো দরুদ শরীফ আপনি চাইলেও পড়তে পারেন।
আলাইহি ওয়াসাল্লাম, সাল্লি ওয়া সাল্লিম বারিক আলাইহি, অর্থাৎ যে কোনো দুরূদ শরীফ আপনি চাইলেও পড়তে পারেন।
এই দরুদ শরীফ একশতবার পড়বেন, তারপর চারশত নিরানব্বই বার পড়বেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
এই দুরূদ শরীফ একশতবার পড়বেন, তারপর চারশত নিরানব্বই বার পড়বেন। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা এই যে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা, এটা পারি না এরকম কেউ নাই।
এই যে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এটা পারি না এরকম কেউ নাই। আমি ভালো করে আপনাদেরকে বুঝাই দিচ্ছি, লা হাওলা, এই হা কিন্তু দুইটা আছে, একটা হচ্ছে হায়া হুত্তি আর একটা হচ্ছে হায়া হাওয়াস।
আমি ভালো করে আপনাদের লা হাওলা, এই হাওলা দুইটা, একটা হচ্ছে হায়া, একটা হচ্ছে হায়া।
আপনাকে অবশ্যই এই হাটা হায়া হুত্তি যেটা, এটা পড়তে হবে।
আপনাকে হাটা হায়া এটা বলতে লা হাওলা ওয়ালা কুওয়াতা এই যে কফ, এটা কিন্তু কফ, ওয়ালা যে কাফ, ওই কাফ নাই।
লা হাওলা ওয়ালা কুওয়াতা, এই যে কফ, এটা কিন্তু কফ, ওই যে মধ্যখান পেঁচানোওয়ালা যে কাফ আছে ওই কাফ না কিন্তু, লা হাওলা ওয়ালা কুওয়াতা, এই কফটা আপনাকে ভালো করে উচ্চারণ করতে হবে।
লা হাওলা ওয়ালা কুওয়াতা, এই কফটা আপনাকে ভালো করে উচ্চারণ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এটা চারশত নিরানব্বই বার পড়বেন।
এটা চারশো নিরানব্বই একবার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
একবার পড়বেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এই পাঁচশত বার হওয়ার পরে আপনি আবার দরুদ শরীফ পড়বেন একশত বার।
পাঁচশত বার হওয়ার পরে আপনি আবার পড়বেন একশত বার।
এই দুরূদ শরীফের ক্ষেত্রে আমি আপনাদেরকে একেবারে ধরা বাঁধা কোনো দুরূদ শরীফ বলতে চাই না, যে কোনো দুরূদ শরীফ পড়লেই হবে।
আপনাদেরকে একেবারে ধরা বাঁধা যে কোনো শরীফ পড়লেই আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহুম্মা বারিক ওয়া সাল্লিম, সাল্লি ওয়া বারিক আলাইহি।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহুম্মা বারিক ওয়া সাল্লিম, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। এভাবে পড়ে তারপর কয়েকবার ইস্তেগফার পড়ে আল্লাহর কাছে দোয়া করবেন।
এভাবে পড়ে তারপর কয়েকবার ইস্তেগফার পড়ে আল্লাহর কাছে এবার দোয়া এক আমলটা করলেন আল্লাহ তাআলার এত্তেবা রেখে আমি বলে রাখা ভালো, আপনারা যখন আমলটা করার পরে দোয়া করবেন, অবশ্যই দোয়া করার যখন মোনাজাত করবেন, এই মোনাজাত আপনি যাবেন একটা
এবার দোয়া যে করলেন, এক বৈঠকে যে আমলটা করলেন, আল্লাহর তাআলার প্রতি পরিপূর্ণ ইয়াকিন রেখে, ইত্তেবা রেখে, আমি একটু বলে রাখা ভালো, আপনারা যখন আমলটা করার পরে দোয়া করবেন, অবশ্যই দোয়া করার ক্ষেত্রে যখন মোনাজাত ধরবেন, এই মোনাজাত আপনি চাবেন একটা নিবিড়, একটা নিস্তব্ধ জায়গায়, যাতে করে আপনার কানেক্টটা কানেকশনটা কানেকটিভিটা আল্লাহ তাআলার কাছে খুব সহজেই হয়ে যায়।
জায়গায় আপনার কানেকশনটা, কানেক্টিভিটা আল্লাহ তাআলার সহজেই হয়ে যায়।
এই কানেকটিভিটি যখন আল্লাহ তাআলার কাছে হবে, তখন আপনার ভেতরে এই ইয়াকিন রাখবেন, আল্লাহ তাআলা আমার দোয়াটা অলরেডি কবুল করে নিছেন।
কানেক্টিভিটি যখন আল্লাহ তাআলার কাছে হবে, তখন আপনার এই ইয়াকিন রাখবেন, আল্লাহ তাআলা আমার দোয়াটা অলরেডি কবুল করে নিয়েছে।
আপনি যখন দোয়া করবেন, এই দোয়া করার ক্ষেত্রে আপনি আপনার ওপর এই ইয়াকিন রাখবেন যে আমি যেই দোয়াটা করব, এই দোয়াটা আল্লাহ তাআলা অলরেডি কবুল করে নিছেন।
আপনি যখন দোয়া করবেন, দোয়া করার ক্ষেত্রে আপনি আপনার এই ইয়াকিন রাখবেন যে আমি যেই দোয়াটা করব, এই দোয়াটা আল্লাহ তাআলা করে নিয়েছে।
এই ইয়াকিন রেখে আপনি যদি আল্লাহর কাছে দোয়া করেন, ইনশাআল্লাহুল আজিজ, হাদিসের একেবারে হাদিসের শব্দগুলো আমার সামনে ভেসে আসছে।
এই ইয়াকিন রেখে আপনি যদি আল্লাহর কাছে দোয়া করেন, ইনশাআল্লাহ হাদিসের একেবারে হাদিসের শব্দ আমার সামনে ভেসে আসছে।
হাদিসের মধ্যে নবীজি বলেছেন, বান্দা যখন দোয়া করার ক্ষেত্রে তার উপর পরিপূর্ণ ইয়াকিন রাখে আল্লাহ তাআলার উপর, যে তার ভেতরে পরিপূর্ণ ইয়াকিন আছে আল্লাহর প্রতি, যে আল্লাহ তাআলা আবার দোয়াটা কবুল করবে, তাহলে তার দোয়াটা অলরেডি কবুল হয়ে গেছে।
হাদিসের মধ্যে নবীজি বান্দা দোয়া করার ক্ষেত্রে তার ইয়াকিন রাখে আল্লাহ তাআলার যে তার ভেতরে পরিপূর্ণ ইয়াকিন আছে আল্লাহর প্রতি, আল্লাহ তাআলা আমার দোয়াটা তাহলে তার দোয়াটা অলরেডি
সুবহানাল্লাহ বিহামদি। এই জন্য আমি বলতে চাই, লাইলাতুল কদরের রাত্রি না, শুধু শবে কদরের রাত্রি যে বিষয়টা এরকম নয়, অন্য যে কোনো রাত্রিতে আমরা চাইলে আমলটা করতে পারি।
এই জন্য আমি বলতে চাই, কদরের রাত্রি, শবে কদরের রাত্রি বিষয়টা অন্য যে কোনো রাত্রিতে আমরা চাইলে আমলটা করতে পারি।
আল্লাহ তাআলা আমাদের মনের ভেতরে যত যন্ত্রণা আছে, যত দুঃখ আছে, যত আশা আকাঙ্ক্ষা আছে, সবগুলো আল্লাহ তাআলা কবুল করে নেবেন, দুঃখ যন্ত্রণা সবকিছু দূরীভূত করে দিবেন।
আল্লাহ তাআলা আমাদের মনের যন্ত্রণা, যত দুঃখ আছে, যত আশা আকাঙ্ক্ষা আছে, সবগুলো আল্লাহ তাআলা কবুল করে নেবেন, যন্ত্রণা সবকিছু দূরীভূত করে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বিহামদি। তবে লাইলাতুল শবে কদর, এই যে লাইলাতুল কদরের রাত্রি, শবে কদরের রাত্রি আমি স্পেসিফিক কেন বললাম?
লাইলাতুল শবে কদর, এই যে লাইলাতুল কদরের রাত্রি, শবে কদরের রাত্রি আমি কেন বললাম?
এই রাত্রির এত মর্যাদা, কোরআনে আল্লাহ তাআলা স্বতন্ত্র সূরা নাজিল করেছেন এই রাত্রির ব্যাপারে।
এই রাত্রি এত মর্যাদা, কোরআনে আল্লাহ করেছেন এই রাত্রির ব্যাপারে।
হাদিসের মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অসংখ্য হাদিস আছে এই রাত্রির ফজিলত এবং মর্যাদার ব্যাপারে, যে রাত্রিটা আপনি এক রাত্রি ইবাদত করলেন, হাজার মাস ইবাদত করলে যে সওয়াব হতো, এই সওয়াব আল্লাহ তাআলা আপনার আমলনামায় পৌঁছায় দিবেন।
হাদিসের মধ্যে অসংখ্য হাদিস আছে এই রাত্রির মর্যাদার ব্যাপারে। এই রাত্রিটা আপনি এক রাত্রি ইবাদত করলেন, হাজার মাস ইবাদত করলে যে সওয়াব হতো, আমলনামায় পৌঁছায় দেবেন।
এমনকি চৌরাশি বছর ইবাদত করলে যে সওয়াব হতো, ওই সওয়াব আল্লাহ তাআলা আপনার আমলনামায় পৌঁছায় দিবেন।
চৌরাশি বছর ইবাদত করলে যে সওয়াব হতো, ওই সওয়াব আল্লাহ তাআলা আপনার আমলনামায় পৌঁছায় দেবেন।
এই জন্য শবে কদরের রাত্রিতে পাঁচ শতবার আমরা এই আমলটা করব।
শবে কদরের রাত্রিতে পাঁচ শতবার আমরা এই আমলটা করবো।
এর আগে একশতবার দরুদ শরীফ পড়ব, পরে একশতবার দরুদ শরীফ পড়ব, কয়েকবার ইস্তেগফার পড়ব, তারপর আল্লাহ তাআলার কাছে দুই হাত তুলে দোয়া করব।
এর আগে এক শতবার দুরূদ শরীফ, পরে এক শতবার দুরূদ শরীফ, কয়েকবার ইস্তেগফার, তারপর আল্লাহ তাআলার কাছে হাত তুলে দোয়া করবো।
আমি মাজহারুল ইসলাম কনফিডেন্স এবং আত্মবিশ্বাসের সাথে বলতে পারি, আল্লাহর কসম করে, যে এমন কোনো দোয়া নাই যেটা আল্লাহ তাআলা কবুল করবে না, এমন কোনো চাওয়া নাই যেটা আল্লাহ তাআলা কবুল করবে না, এমন কোনো আরজি নাই যেটা আল্লাহর কাছে পেশ করছেন কিন্তু আল্লাহ তাআলা কবুল করে নাই।
আমি মাঝে বলতে পারি আল্লাহর কসম করে যে এমন কোনো দোয়া নাই যেটা আল্লাহ তাআলা কবুল করবে না, এমন কোনো চাওয়া নাই যেটা আল্লাহ তাআলা কবুল করবে না, এমন কোনো আরজি নাই যেটা আল্লাহর কাছে পেশ করছেন কিন্তু আল্লাহ তাআলা কবুল করে নাই।
আপনি ঋণে জর্জরিত আছেন, মামলা মোকদ্দমায় জড়িয়ে আছেন, উদ্বেগ উৎকণ্ঠায় আছেন, পেরেশানিতে আছেন, ছাড়া সারা দুনিয়া আপনার অন্ধকার লাগে, সব কিছু থেকে আল্লাহ তাআলা আপনাকে মুক্তি করে আপনাকে একটা স্বাচ্ছন্দ্য বোধ, বারাকায় রহমতে পরিপূর্ণ আল্লাহ তাআলা একটা জীবন দান করবেন, যেটা পেয়ে আপনি খুশি হয়ে যাবেন অলরেডি।
আপনি ঋণে জর্জরিত আছেন, মামলা জড়িয়ে আছেন, উৎকণ্ঠায় আছেন, পেরেশানিতে আছেন, সারা সারা দুনিয়া আপনার অন্ধকার লাগে, সব আল্লাহ তাআলা আপনাকে আপনাকে একটা স্বাচ্ছন্দ্য বারাকায় আল্লাহ তাআলা একটা জীবন দান করবেন, আপনি খুশি হয়ে যাবেন।
সুবহানাল্লাহ বিহামদি। তখন আমি মাজহারুল ইসলামের কাছে একটু করে ফোন করে হলেও বললেন যে হুজুর আলহামদুলিল্লাহ আপনার এই আমলটা আমি ফল পাইছি।
আলহামদুলিল্লাহ। ইসলামের আলহামদুলিল্লাহ আপনার এই আমলটা ফল পাইছি।
আর যদি কোনো রকম ফল না পান তারপরও বললেন আমি আপনাকে ভিন্ন নিয়ম বাতলায় দেব যে এই এই নিয়মে আপনার ঘাটতি আছে, এই এইগুলো ফলো করেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার দোয়াটাও কবুল করে নেবেন ইনশাআল্লাহ।
আর যদি কোনো রকম ফল না পান তারপরও বললেন আমি আপনাকে ভিন্ন নিয়ম বাতলায় দেব, এই এই নিয়মে আপনার ঘাটতি আছে, এই এইগুলো ফলো করেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার দোয়াটাও কবুল করবেন।
আজিজ।